কিছু সুখী মানুষ এমন হয়, তারা নিজেকে অতিরিক্ত শো আপ করে না, তারা কম কথা বলে, তারা বুঝে সুঝে কথা বলে, তারা প্রতিদিন শেখার চেষ্টা করে, কিছু না কিছু শিখতে চায়, যে কোনো মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সেই সব মানুষের মধ্যে মানবিকতা থাকে ভরপুর। প্রাণ খুলে তারা হাসে, হাসতে পারে, নির্বোধ মানুষকে এড়িয়ে চলে, ভুলভাল মানুষের সাথে মুখ লাগে না, পদ পদবি নিয়ে কখনো গৌরব করে না, কোনো মাথা ব্যথা নেই। তারা কাউকে ঠকানোর চিন্তাই করে না, তারা মানুষকে সহজেই বিশ্বাস করে। তারা সবসময় চিন্তা করে অন্যের জন্য, যেন কেউ মনে কষ্ট না পায়, যেন কেউ আমার কথায় কষ্ট না পায়, যেন কেউ আমার কথায় দুঃখ না পায়। এই ধরনের মানুষগুলো সবার মাঝেই বুঝতে পারে কে কেমন লোক, সেই বুঝে কিন্তু কথা বলে। মানুষ বুঝে কথা বলে বুদ্ধি করে। অন্যকে বোঝে যে সে কি পরিস্থিতিতে চলছে, তাহলে কি বলবো আর কি বলবো না। এমনটা নয় যে হসপিটালে কেউ ভর্তি আছে আর সেখানে সে হাসির গল্প শোনাচ্ছে। এই ধরনের মানুষগুলোর জীবনে সমস্যা এলে তারা কাঁদিয়ে ভাসায় না, তারা যে কোনো সমস্যা মোকাবিলা করতে পারে। তারা কাউকে কথা দিলে সেই কথাটা রাখে, সৎভাবে চলে জীবনে আর জীবনে আনন্দে থাকে। এই ধরনের মানুষগুলো অন্য কেউ যদি খুশি হয় সেটা দেখে সে নিজেও খুশি হয়, অন্যের খুশিতে খুশি হয়, অন্যের আনন্দে আনন্দ পায়। তারা বিনয় হয় হান্ড্রেড পারসেন্ট, চুপচাপ সবার পিছনে দাঁড়িয়ে থাকে, কে আগে যায় যাক, সবাইকে সম্মান করে, উঁচু কথা কাউকে বলে না। তারা সারাক্ষণ মুখে বক বক করে না, কাজ করে চলে আপন মনে, চুপচাপ থাকে, নিজের কাজ নিজে করে, বক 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 করে বেশি বেশি কথা বলে না। সুখী মানুষরা সব সময় জীবনের মানে খুঁজতে থাকে, জীবনের উদ্দেশ্য খুঁজতে থাকে, জীবন কোথায় যাবে সেটা নিয়ে ভাবতে থাকে। তারা ঈশ্বরের চিন্তা করে, দূরের জন্য ভাবে, খারাপ থেকে বিরত থাকতে সব সময় চেষ্টা করে। তারা সবার মাঝে সুন্দর খোঁজে, সবার মাঝে, সব মানুষের মধ্যে, সব কিছুর মধ্যে সুন্দর জিনিসগুলো খুঁজতে থাকে। সুখী মানুষরা মানুষকে ক্ষমা করতে পারে এবং ক্ষমা চাইতেও লজ্জা পায় না, ভয় পায় না, সৎভাবে চলে, যে কোনো কথা সৎভাবে বলে, সেটা হ্যাঁ হোক বা না হোক। সুখী মানুষগুলো সব সময় কিছু না কিছু আশা রেখে চলে জীবনে, একদম বিন্দাস থাকে, কোনো কিছুতে হতাশ হয় না, ভেঙে পড়ে না, সব শেষ হয়ে গেল, কী হয়ে গেল, কী না হয়ে গেল, এসব কিচ্ছু ভাবে না। তারা সব সময় আশা রাখে, সব সময় ভাবে কিছু না কিছু আছে, আগামীতে কিছু না কিছু হবে, কিছু না কিছু ভালো হবে, আসবে, এসব সব সময় আশা রেখে চলে। তাই তো তারা জীবনে সুখী থাকতে পারে, তাই তো তারা প্রতি মুহূর্তে হ্যাপি থাকতে পারে।